আজ বৃহস্পতিবার চৌঠা ভাদ্র দু হাজার পঁচিশ সালের একুশে আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আজ একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছে। এটি কিন্তু শুভত্বের মাত্রাকে বৃদ্ধি অবশ্যই করতে পারে। গুরুমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিনজনেই কিন্তু ব্রহ্ম, বিষ্ণু আর মহেশ, এই তিনজনেই তো God theory, generator, operator, destroyer, এই তিনজনেই কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তাহলে অবশ্যই জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু লাইফের মেন্টর এবং দীক্ষাগুরু আপনার জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরু বিনা এ জীবন এক প্রকার অন্ধকার। আজ বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। সাত্ত্বিক জীবনযাপন আজ গ্রহণ করুন। আশেপাশে যেন কোনো যদি কোনো মন্দির থেকে থাকে বা মসজিদ, গুরুদ্বারা অবশ্যই ভ্রমণ করুন, লাভান্বিত হবেন। আর জন্মগুরুদের সেবা করুন। দেখুন, পিতা মাতার মুখের উপরে কথা বললে কিন্তু চন্দ্র সূর্য দুটি গ্রহই কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেবে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন এবং পিতা মাতার সেবা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বহুদিন পর একটি দুর্দান্ত দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। যারা নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি কিন্তু তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার দরুন আর্থিক ঝঞ্ঝাট থেকে আপনারা রিলিফ পেতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল আপনারা পাবেন। দিনের শেষে আপনি নিজের জন্যও সময় পেয়ে যাবেন। কাছের মানুষজনদের সঙ্গেও দেখা সাক্ষাৎ করে দিনটিকে কোয়ালিটিফুল কিন্তু করে তুলতেই পারেন। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে পারবেন। জনপ্রিয় আপনারা হতে চলেছেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। দিনের শেষে নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় পেয়ে যাবেন। কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। দিনের শুরুটা ক্লান্তিকর হলেও বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল পাবেন।